আমি তাকে দিয়ে রান্না করাই, আমি চুল কাটিয়েছি, আমি আমার মোবাইল রিপেয়ারিং করিয়েছি, আমি তাকে কাঁদিয়েছি, আমি তাকে হাসিয়েছি, এরকম সেন্টেন্স থাকলে কি হবে? অর্থাৎ কাজটা আমি নিজে না করে যখন আমি অন্য কাউকে দিয়ে করাবো, সেই ক্ষেত্রে সেন্টেন্সগুলো আমরা কি করে ইংরেজিতে বলবো? ফ্রেন্ডস, আজকে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব। অর্থাৎ কাউকে দিয়ে কিছু করিয়ে নিলে সেগুলোকে ইংরেজিতে কি করে ট্রান্সলেট করতে হয় আজকে সেটাই শিখব। আমরা নিজে কাজ না করে যখন অন্য কাউকে দিয়ে কাজগুলো করিয়ে নিই, সেক্ষেত্রে যে আমরা ভার্বটা ইউজ করি সেই ভার্বগুলোকে বলা হয় causative verbs. অর্থাৎ আমরা নিজে না করে যখন অন্য কাউকে দিয়ে কাজ করিয়ে নিই, যেমন যে সেন্টেন্সগুলো বললাম, আমি চুল কাটাই, আমি তোমাকে দিয়ে রান্না করাই বা আমি তাকে দিয়ে রান্না করাই, আমি আমার মোবাইল রিপেয়ারিং করিয়েছি, বা আমি তাকে কাঁদাই, আমি তাকে হাসাই প্রভৃতি সেন্টেন্সগুলো। Make, get, keep, let, have, stop, start, help, এই সমস্ত ভার্বগুলো হলো causative verb. অর্থাৎ যখন আমরা কাজগুলো নিজে না করে অন্য কাউকে দিয়ে করিয়ে নেব, তখন আমরা এই কজেটিভ ভার্বগুলো ইউজ করব সেন্টেন্সে। আজকের সেশনে আমরা make এবং get এই দুটো causative verb নিয়ে আলোচনা করব, কারণ এই দুটো causative verb নিয়ে আলোচনা করলে ফিফটি পার্সেন্টেরও বেশি সেন্টেন্স আমরা নিজেরাই বানাতে পারবো। প্রথমে make এবং গেটের যে পার্থক্য সেটা দেখে নিই। get এবং মেকের ক্ষেত্রে প্রথম যে পার্থক্য সেটা হলো get. get দিয়ে যখন আমরা সেন্টেন্স বানাবো তখন পার্সন আমাদের এখানে উল্লেখ থাকবে না, এবং make দিয়ে যখন আমরা সেন্টেন্স বানাবো তখন পার্সন উল্লেখ থাকবে, অর্থাৎ get plus object plus V three, এবং মেকের ক্ষেত্রে make plus person plus V one. গেটের ক্ষেত্রে ভার্বের থার্ড ফর্ম বসবে এবং মেকের ক্ষেত্রে ভার্বের ফার্স্ট ফর্ম বসবে। পার্সন উল্লেখ থাকবে না এবং পার্সন উল্লেখ থাকবে কেন বললাম? একটা সেন্টেন্স যেমন বলছি, আমি চুল কাটাই, আমি চুল কাটাই। এখানে যে মেন কাজটা হচ্ছে সেটা হচ্ছে চুল কাটাই, চুল কাটিয়ে নিই, আমি চুল কাটিয়ে নিই, কিন্তু এখানে উল্লেখ নেই আমি কাকে দিয়ে চুল কাটিয়ে নিই। এবং আর একটা সেন্টেন্স, আমি নাপিতকে দিয়ে চুল কাটিয়ে নিই বা আমি নাপিতকে দিয়ে চুল কাটাই। এক্ষেত্রে দেখুন উল্লেখ আছে, কাজটা তো উল্লেখ আছে, তার সাথে সাথে আমি কাকে দিয়ে চুল কাটিয়ে নিই সেটা উল্লেখ আছে। তাহলে প্রথম ক্ষেত্রে কাকে দিয়ে চুল কাটিয়ে নিই, অর্থাৎ কাকে দিয়ে কাজটা করাই সেটা উল্লেখ নেই। দ্বিতীয় ক্ষেত্রে কাকে দিয়ে কাজটা করাই সেটা উল্লেখ আছে। যখন কাকে দিয়ে কাজটা আমি করিয়ে নিই সেটা যখন উল্লেখ থাকবে না তখন get বসবে, এবং কাকে দিয়ে আমি কাজটা করাই সেটা যখন উল্লেখ থাকবে তখন make হবে। এটাই হলো মূল পার্থক্য।
গেটের ক্ষেত্রে কাউকে আমরা কনভিন্স করাই কাজটা করার জন্য, কিন্তু মেকের ক্ষেত্রে কাউকে আমরা ফোর্স করি কাজটা করার জন্য। এবার আমরা আলাদা আলাদাভাবে make এবং get নিয়ে আলোচনা করব। প্রথমে কিছু মেকের সেন্টেন্স আমরা শিখে নেব make দিয়ে, এবং তারপর get দিয়ে কিছু সেন্টেন্স করা শিখে নেব। প্রথমে আসি make দিয়ে। এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়। প্রথমে প্রেজেন্ট টেন্স আমি বলছি। প্রথমে আসে সাবজেক্ট, তারপর আসবে make অথবা মেক্স, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে মেক্স এবং বাদবাকি ক্ষেত্রে make. তারপর আসবে অবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস, তারপর ভি ওয়ান অর্থাৎ ভার্বের এখানে বেস ফর্ম বসবে, তারপর অবজেক্ট বা আদার ওয়ার্ডস। এবার অন্যান্য টেন্সের ক্ষেত্রে যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো হয়, ভিডিওটা একটু পজ করে দেখে নিন। এবার চলুন কিছু সেন্টেন্স স্ট্রাকচার করা শিখে নিই। প্রথম সেন্টেন্সটা যেমন আমি বললাম, আমি তোমাকে দিয়ে রান্না করাই। আমি তোমাকে দিয়ে রান্না করাই, দেখুন উল্লেখ করেছি তোমাকে দিয়ে, অর্থাৎ এখানে পার্সন উল্লেখ আছে। তাহলে কি প্রথমে আসবে সাবজেক্ট, আমি করাই হলে আই, তারপর কি আসবে make অথবা মেক্স, আয়ের পরে কি হবে make, I make, তারপর অবজেক্টিভ কেস আসবে এখানে you, I make you, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম রান্না করাই, তাহলে কুক, মেন ফর্ম বা বেস ফর্ম হলো cook, I make you cook. শেষে কি থাকবে অবজেক্ট, অবজেক্ট হলো ফুড, এখানে আমরা ফুড লিখতেও পারি না লিখতেও পারি, কোনো ব্যাপার নয়। তাহলে সেন্টেন্সটা এরকম হলো I make you cook food অথবা I make you cook. পরের সেন্টেন্সটা, আমি তোমাকে স্টার বানাবো, আমি তোমাকে স্টার বানাবো। এক্ষেত্রে প্রথমে হবে I make, এখানে তারপর অবজেক্টিভ কেস আসবে you, I make you a star, I make you a star, আমি তোমাকে স্টার বানাবো। সে আমাকে রাগালো, সে আমাকে রাগালো, সে প্রথমে সাবজেক্ট হি, তারপর কি আসবে রাগালো, তার মানে পাস্ট টেন্স, তারপর মেকের পাস্ট ফর্ম হবে মেড, he made, কাকে আমাকে, মি, he made me, রাগালো তাহলে angry, he made me angry, সে আমাকে রাগালো, he made me angry, সে আমাকে রাগালো বা আমাকে রাগিয়েছিল। আমাকে রাগিও না, তাহলে এটা কি করছি নির্দেশ দিচ্ছি, তাহলে আমাদের ভার্বটা আগে আনতে হবে ডু, তারপর নেগেটিভ যেহেতু not, don't, তারপর কি হবে make, don't make আমাকে me, don't make me angry, don't make me angry, আমাকে রাগিও না।
আপনারা আমাকে দিয়ে ইংরেজি পড়িয়ে নেন। আপনারা আমাকে দিয়ে ইংরেজি পড়িয়ে নেন। তাহলে এক্ষেত্রে সেন্টেন্সটা কি হবে? সেন্টেন্সটা হলো, প্রথমে সাবজেক্ট হলো কি আপনারা, তাহলে ইউ, ইউ, তারপর কি আসবে? make অথবা মেক্স, you এর পরে কি হবে? make, you make, আমাকে দিয়ে, তাহলে মি, you make me, তারপর ভার্ব আসবে base form teach, you make me teach, কি পড়িয়ে নেন? English. You make me teach English, you make me teach English. সে বাচ্চাটাকে কাঁদাচ্ছে, সে বাচ্চাটিকে কাঁদাচ্ছে। তাহলে হি, এটা যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, নিয়ম অনুসারে আগে নিয়মটা বলে দিয়েছি, হি তারপরে অ্যাম is অথবা আর, he is make তার সঙ্গে I N G making, he is making, কাকে কাঁদাচ্ছে? বাচ্চাটিকে, the child, he is making the child, তারপর বেস ফর্ম বসবে ভার্বে, অর্থাৎ cry, he is making the child cry, he is making the child cry. চলুন একটা ফিউচার টেন্সের সেন্টেন্স শিখে নিই। সে তোমাকে দিয়ে বাড়ির কাজ করিয়ে নেবে, সে তোমাকে দিয়ে বাড়ির কাজ করিয়ে নেবে। তাহলে সে করিয়ে নেবে হি, করিয়ে নেবে future, he will, he will make, উইলের পরে সবসময় ভার্বের কি ফর্ম বসবে? বেস ফর্ম বসবে, he will make. এখানে তারপর কাকে দিয়ে? তোমাকে দিয়ে, you, he will make you. বাড়ির কাজ করিয়ে নেবে, করিয়ে নেবে কাজ করা, তাহলে do, do, he will make you do, কি করে নেবে? বাড়ির কাজ, the household works. He will make you, he will make you do the household works, he will make you do the household works. এবার চলুন get দিয়ে কিছু সেন্টেন্স বানানো শিখে নিই। আগে কি বললাম, get দিয়ে যখন আমরা সেন্টেন্স বানাবো তখন কাকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছি সেটা উল্লেখ থাকবে না, অর্থাৎ পার্সন এখানে উল্লেখ থাকবে না। সেন্টেন্সগুলো শুরু করার আগে সেন্টেন্স স্ট্রাকচার দেখে নিই। প্রথমে সিম্পল প্রেজেন্টটা বলছি। প্রথমে সাবজেক্ট বসবে, তারপর get অথবা gets plus object plus V three. ভিডিওটা একটু পজ করে নিন এবং বাদবাকি টেন্সের যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো হবে সেগুলো দেখে নিন। এবার চলুন কিছু সেন্টেন্স শিখে নিই। যেমন বললাম, প্রতি রবিবার আমি চুল কাটিয়ে নিই। প্রতি রবিবার আমি চুল কাটাই বা চুল কাটিয়ে নিই। প্রথমে সাবজেক্টটা কি? আই, তারপর get অথবা গেটস, এখানে আয়ের পরে get বসবে, I get. অবজেক্টটা কি? Hair, my hair, I get my hair. তারপর ভার্বের V three cut, V three cut হয়, cut cut cut. I get my hair cut. প্রত্যেক রবিবারে, on every Sunday, on every Sunday I get my hair cut.
On every Sunday. I get my hair cut on every Sunday. এখানে গেটের জায়গায় আমরা হ্যাভও লিখতে পারি, গেটের জায়গায় আমরা হ্যাভও বসাতে পারি। I have my hair cut on every Sunday. Have নিয়ে আগে আলোচনা করা হয়েছে। মেন ভার্ব হিসাবে হ্যাভকে আমরা অনেক রকমভাবে ব্যবহার করতে পারি। কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি হ্যাভকে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আমি ইংরেজি পড়িয়ে নিচ্ছি, আমি ইংরেজি পড়িয়ে নিচ্ছি, কাকে দিয়ে নিচ্ছি উল্লেখ নেই, তাহলে get বসবে, make নয়। আমি ইংরেজি পড়িয়ে নিচ্ছি, তাহলে I present continuous, এটা আই, তারপর কি বসবে am, I am get, তার সঙ্গে I N G getting, I am getting, object কি English, I am getting English, তারপর ভি থ্রি অর্থাৎ teacher, V three third form হবে কি taught. I am getting English taught, I am getting English taught. Next sentence, আমি আমার মোবাইলটা রিপেয়ার করিয়েছি। এটা আমরা প্রেজেন্ট পারফেক্টও করতে পারি, আবার সিম্পল পাস্টেও করতে পারি। তাহলে আমি আমার মোবাইলটা রিপেয়ার করিয়েছি, করিয়ে নিয়েছি, সেক্ষেত্রে কি হবে I got লিখতে পারি অথবা have gotten বা have got লিখতে পারি। পাস্ট হলে গট এবং প্রেজেন্ট পারফেক্ট হলে have got অথবা have gotten. তাহলে I got কি এখানে মাই সেলফোন বা my mobile, I got my mobile repaired, repaired, I got my mobile repaired অথবা I have got or I have gotten my mobile repaired. পরের সেন্টেন্সটা, পার্টির আগে সে তার বাড়ি পরিষ্কার করিয়ে নিয়েছে। He got his house, তারপরে ক্লিনের third form cleaned, he got his house cleaned before the party, he got his house cleaned before the party. গত সপ্তাহে তারা তাদের বাড়ি রং করিয়েছে বা রং করিয়ে নিয়েছে। সাবজেক্ট কি দে, দে তারপর got, object their house, they got their house রং করিয়ে নিয়েছে painted, they got their house painted কবে? লাস্ট উইকে, গত সপ্তাহে, last week. They got their house painted last week, they got their house painted last week. Last sentence, Tom আগামীকাল তার গাড়িটি ধুইয়ে নেবে। তাহলে টম ধুইয়ে নেবে will get, Tom will get his car, object his car, Tom will get his car, ওয়াশের third form washed, E D যোগ হবে, কবে? Tomorrow. Tom will get his car washed tomorrow.
সো ফ্রেন্ডস, আমি নিজে কোনো কাজ করি এবং আমি অন্য কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নিই, এই দুটোর মধ্যে কি বেসিক ডিফারেন্স আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন এবং এরপর থেকে আপনারা এই ধরনের সেন্টেন্স নিজেরাই বানাতে পারবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে আরও এরকম নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.